আমার বিশ্বনবী বলেন, ওমর, ওগো ওমর, আমি দেখতে পাচ্ছি তুমিও ঈমান আনার পূর্বে অনেক মানুষ নয়, আমি বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি প্রকাশ্য কলমার দাঁত দিতে পারি নাই। ওমর, আমারও মনে পড়ছে তোমার দৃশ্যখানা। হযরত ওমর ডাক দিয়ে বলছেন, নবী আপনার এমন কি দৃশ্য মনে পড়েছে আমার ব্যাপারে একটু বলুন। আপনারা সকলেই জানেন বিশ্বনবী পবিত্র জবানে ওমারের বাপজি শক্তির ব্যাপারে হাদিসের কেতাবে পাওয়া যায়, নবী নিজে মুখে বলেছেন গোটা আরবের মধ্যে শক্তিশালী যুবক এক নাই দুই নাই, 50টা যুবকের শক্তি একদিকে আর ওমারে ফারুকের শক্তি অপর দিকে সমান। বলুন আলহামদুলিল্লাহ। ওমারের এই দুই বাহুতে আল্লাহ এত শক্তি দিয়েছিলেন, এই জন্য বাপজি মক্কার লোকেরা কেউ ওমারের সামনে কথা বলতে পারত না। কুখ্যাত মস্তান ছিল ওমার। কেতাবে লিখেছে ওমারের বাহুতে এত শক্তি দিয়েছিলেন আল্লাহ, ওমার কাউকে জবাই করত, ওমারের দুশ্মন যারা ছিল তাদেরকে ঈমান আনার পূর্বে ওমার জবাই করে চামড়ার মুশুকে সেই লোকটা রক্তকে বাপজি ভরে নিত। ভরে নিয়ে যেই লোকটাকে জবাই করত ওমার, সেই লোকটার খানদানের যে কোনো মানুষের কাছে গিয়ে চিৎকার করে ডেকে বলতো, এই চামড়ার মুশুকে তোমার সন্তানের রক্ত ভরা আছে। ওমার তার সামনে বলে রক্তকে মুখে করে নিয়ে তাদের গায়ে আবার রক্তের কুলি দিত। তাহলে কত বড় বাপজি শক্তিশালী ছিল এই ওমার। বিশ্বনবী বলেন, ওমার আমি দেখেছি তুমি ঈমান আনার পূর্বে প্রকাশ্য কলমার দাঁত দিতে পারি নাই। সেই নবী রহমতের নবী কাঁদেন আর বলেন, ওমার আমার মনে পড়ে যায়। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেছিল, নবীকে কোন কথাটা আপনার মনে পড়ে যায় একটু খুলে বলার। আমার বিশ্ব নবী বলেন, ওমর তুমি ঈমান আনার পর তুমি জানো, ঈমান আনার পূর্বেও তুমি জানতে গেলে ওমর, ইসলামের ইতিহাসে পাওয়া যায় ইসলাম গ্রহণ করার জন্য বাবজি সর্বপ্রথম যেই লোকটাকে বাবা ইসলামের মধ্যে শহীদ করা হয়, আল্লাহর নবী বলেন সর্বপ্রথম যে নারীটাকে ঈমান আনার জন্য শহীদ করা হয় তার নাম হচ্ছে হযরত সুমাইয়া। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী কাদার বলেন, ওমর আমি বিশ্ব নবী দরদি নবী, আমি সুমাইয়ার কাছে তার সন্তান আম্মার দুজনার কাছে আমি গোপনে কলমার দাওয়াত দিয়েছিলাম। ওরা কলমা এক নয় দুই নয়, প্রায় মোটামুটি বেশ কিছুদিন ধরে তারা চুপি চুপি কলমার দাওয়াত দিয়েছিল। রাত্রিবেলায় দিনের বেলায় বাড়িতে তারা আল্লাহর বন্দেগী করত। ওরে ওমার, ওই বিশ্বনবীর কলেমার কথা সুমাইয়া ঈমান এনেছে তার সন্তানকে নিয়েও। এই কথাটা বেঈমান আবু জেহেলের কানে যখন পৌঁছে গিয়েছিল, ওরে ওমার, আবু জেহেল সহ সুমাইয়া আম্মারকে উঠে নিয়ে যেতে পেরেছিল না। ও উমার, শুনে না, তুমি সেই সময় প্রকাশ জোর করে এসে তুমি সুমাইয়া আম্মারকে তুলে নিয়ে গিয়ে মক্কার চৌরাস্তার মোড়ে তুমি বেঁধে রেখেছিলাও। আল্লাহর নবী বলেন, ওমার, তোমার কি ভালো মনে আছে? বলে ভালো মনে আছে। ওমার বিশ্ব নবীর কথা শুনছেন আর হাও মা করে কান্না করেছে। আল্লাহর নবী বলেন, ওমার, সেদিন কেউ মার রে, তুমি যদি না নিয়ে যেতে তাহলে আবু জেহেলের আর কোনোদিন আমার সুমাইয়াকে নিয়ে যেতে পারতো না। ওমার, সেই কথাটা আমার মনে পড়ে যায়, সেই দিকে লক্ষ্য করে আমি কান্না করতেছি। ওমার বিশ্ব নবীর হাত ওখানা জুড়ে ধরে কাদার বলে, নবী গাও, এ দৃশ্যখানা ছিল ঈমান আনার পূর্বে, নবী আপনাকে আমি চিনতাম না। সেই সময় আমি সুমাইয়া আর আম্মারকে টেনে নিয়ে গিয়েছিলাম। আল্লাহর নবীর হাত ওখানা ধরে কাদার বলে, নবী আপনি ক্ষমা করে দাও, আপনি আল্লাহর কাছে দোয়া চান যেন আমার আল্লাহ আমাকেও মাফ করে দেয়। বিশ্ব নবী বলেন, ওমর, আমি তো মাফ করে দিয়েছি তোমাকে। ওগো ওমর, আমার আল্লাহ নিশ্চয় তোমাকে হয়তো ক্ষমা করে দিয়েছে। সেই উমার ডাক দিয়ে বলছে, নবী, আমি উমার ঈমান আনার পূর্বে আপনাকে অনেক মানুষ গালিগালাজ করেছিল, মেরেছিল, কিন্তু নবী আমি ঈমান আনার পরে আর কোন বেঈমান আপনার দিকে আঙুল তুলে কথা বলতে পারে না। নবী বলেন, ওমর, আঙুল তুলতে পারে না এটা সত্য কথা, কিন্তু শুনে নাও হে ওমর, আমার ভালো মনে আছে, তুমি ঈমান আনার পরে 4 দিনকার দিন এক ইহুদি বেঈমান আলেম আমাকে অনেক গালিগালাজ দিয়েছিল। বাবজি আমার সোনা লালেরাও, অনেক ঘটনা লম্বা আছে, আমি বেশিক্ষণ আপনাদেরকে বাবজি কষ্ট দিব না। আমার বলার উদ্দেশ্য এই যে বিশ্ব নবী রহমতের নবী দুনিয়ার বুকে বাপজি 23 বছর মার খেয়েছিলেন। নবী প্রতিটা মানুষের দ্বারে দ্বারে গিয়ে দিনের দাওয়াত দিতে গিয়ে মার খেয়েছিলেন। নবীর একটাই উদ্দেশ্য ছিল যে আমার পথ হারা উম্মাত উম্মাতিরা তারা কিভাবে জাহান্নাম থেকে তারা জান্নাতের রাস্তা বাপজি তারা পাবে। আমার বিশ্ব নবী দরদি নবী মৃত্যুর পর কেতাবে পাওয়া যায় এখনো সেই মদিনায় রওজাতুল মানুয়ারায় সবুজ গম্বুজের তলে বিশ্ব নবী এখনো বাপজি উম্মাতি উম্মাতি করে কাঁদছেন। বলুন আলহামদুলিল্লাহ। নবী এখনো কাঁদছেন যে আমার উম্মাতির কি হবে। যে রসুল জিন্দা অবস্থা তো বাপজি কেঁদেছে। হাদিসের কেতাবে এসেছে আমার বিশ্ব নবী রহমতের নবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সকল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই যে সাহাবাদেরকে মসজিদে নববীতে বাপজি বসার পরে সাহাবারা নবীর দিকে চেয়ে আছে আর নবীও সাহাবাদের দিকে চেয়েছে। জান্নাত জাহান্নামের বাপজি কথা শোনাচ্ছিলেন। হযরতে আমিরুল মুমিনিন উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন গণরা বলে, আমি দেখলাম বিশ্বনবী আমাদের দিকে চেয়েছে, কথা বলছিলেন, আমরা শুনছিলাম, আমরা নবীর দিকে চেয়েছিলাম। হঠাৎ করে দেখলাম নবী বেশ কিছুক্ষণ ধরে কথা বলতে বলতে নবী আর আমাদের দিকে তাকালেন না। বিশ্বনবী জিন্দা অবস্থায় মদিনায় রওজাতুল বাবজি আপনার মানুয়ারা নয়, মসজিদে নববীতে মিম্বারে বসে নবী সাহাবাদের দিকে তাকাতে তাকাতে হঠাৎ করে বাবজি আসমানের দিকে তাকাতে লাগলেন। সাহাবাই কেরামরা বলেন, দেখলাম নবী অনেকক্ষণ ধরে আমাদের দিকে তাকালেন, একইভাবে ওই আকাশের দিকে চেয়ে আছে। আমি যে আপনাদের দিকে চেয়ে কথা বলছি, এভাবে কথা বলতে বলতে গিয়ে যদি এভাবে অপর দিকে একইভাবে তাকিয়ে থেকে ভাববেন যে ইউসুফ ভাই কি ব্যাপার, অপর দিকে তাকিয়ে ওইভাবে কার সাথে কথা বলছি। কিন্তু নবীর সাহাবারা বলে যে আমরা দেখলাম বিশ্ব নবী কার সঙ্গে যেন কথা বলছে, কিন্তু নবী যার সাথে কথা বলছিলেন ওই লোকটার আওয়াজ শুনতে পাই নাই, কিন্তু আমরা দরদি নবীজির কথাগুলো শুনছিলাম। সম্মানিত ভাইরা আমার, বাবা জীবনেরাও, সাহাবারা বলেন আমরা কেউ নবীকে ডাকলাম না, সকলেই চুপচাপ নবীর মুখের দিকে চেয়েছে। আমরা দেখছিলাম নবী কথা বলছিলেন, কেতাবে লিখেছে প্রথম আসমান থেকে বাপজি যিনি রসুলুল্লাহকে সালাম দিয়েছিলেন, ডেকেছিলেন, তিনি ছিলেন সম্রাট জিবরিল আলাইহি সালাম। বলুন আলহামদুলিল্লাহ।
হযরত সাহাবায়ে কেরাম বলে, আমরা সম্রাট জিবরিলকে দেখতে পাই নাই। আচ্ছা ভাই বলেন, আমরা কি জিবরিলকে দেখতে পেয়েছি ভাই কেউ? আমরা এখনো পর্যন্ত কেউ দেখতে পাই নাই। কিন্তু হাদিসের কেতাবে বাবজি এসেছে, ফেরেশতাকে বাবজি এখনো মানুষ যদি সেই রকম আল্লাহওয়ালা হয়, যে কোনো ফেরেশতাকে বাবজি দেখতে পাবে না তা নয়। আমরা নবীজির একটা সাহাবা, নবীজির আপন চাচা হযরতে আব্বাস, নাম শুনেছেন? নবীর যে 10টা আব্বারা ভাই ছিল, তার মধ্যে থেকে রহমতের নবীর একটা আপন চাচার নাম ছিল আব্বাস, রসুলের অনেক বড়। এই আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীকে বলেছেন, নবী আপনার সম্রাট জিবরিলকে আমি একটু দেখতে চাই। নবী বলেছিলেন, ওগো আমার আব্বাস চাচা, আপনি আমার জিবরিলকে বাস্তব চোখে দেখে আপনি সহ্য করতে পারবেন না। বলে, হুজুর একটিবার আমি দেখতাম। কেতাবে লিখেছে বাপজি, বিশ্বনবী রহমত নবী মসজিদে নববীতে বসেছিলেন, আর সেই সময় জিবরিল আলাইহিস সালাম এসেছিলেন। আমরা বুখারী শরীফে বাপজি পড়েছি বাদউল ওহি বলে একটা ওহির অধ্যায়, যে নবীর কাছে জিবরিল আলাইহিস সালাম কিভাবে ওহি নিয়ে আসতে। তো বুখারী শরীফে বাপজি ওহির অধ্যায় পাওয়া যায়, জিবরিল আলাইহিস সালাম 10 রকমের কায়দায় আমার রসুলের কাছে বাপজি ওহি নিয়ে আসতেন। বলুন আলহামদুলিল্লাহ। কয় রকমে বললাম? 10 রকমের কায়দায়। আমার নবীর কাছে কোনো কোনো সময় আপনার মুসাফির হালাতে আসতেন, সাহাবারা কেউ চিনতে পারতো না যে ইনি সম্রাট জিবরিল, কিন্তু নবী জানতে পারতেন ইনি সম্রাট জিবরিল আলাইহিস সালাম। ভাই আমার, নবীর সাথে কথা হতো মসজিদ থেকে বাপজি যে কোনো জায়গা যেখানে নবীর সাথে কথা বলতো মুসাফির হালাতে, সেখান থেকে কিছুটা যাওয়ার পর অদৃশ্য হয়ে যেত। নবী বলতেন, ওগো সাহাবারা, তোমরা চিনতে পারলে ওই লোকটা কে এসেছিল? বলে, না হুজুর। লোকটার ভঙ্গিমা, তার চেহারা দেখে মনে হলো আমাদের মক্কার নয়, সে মক্কার বাহিরকার কোন মুসাফির মানুষ। নবী মুচকে হাসি দিয়ে বলতেন, উনি পৃথিবীর কোনো বান্দা নয়, উনি সম্রাট জিবরিল আলাইহিস সালাম। বলুন আলহামদুলিল্লাহ। এ একরকম। আবার কোন কোন সময় বলা হয়েছে বাপজি, লোহার জিঞ্জিরি যেমন টানলে ঝুনঝুন করে শব্দ হয়, নবীজির কাছে ওই রকম আওয়াজ হতো। নবী এইভাবে আকাশের দিকে তাকে বুঝতে পারতেন সম্রাট জিবরিল ওহী নিয়ে এসেছে।
নবী জিবরিলের কাছ থেকে কথা শুনতে। আবার কোন কোন সময় নবীজির একজন দামি সাহাবা ছিলেন, যিনার নাম কেতাবে লিখেছে হযরতে দাহিয়াতুল কলবি। নাম শোনেন নাই? খুব দামি সাহাবা। এই দাহিয়াতুল কলবি সাহাবার রূপ ধরে জিবরিল আলাইহিস সালাম আসতে। তা আল্লাহর নবী বললেন, ওগো আমার আব্বাস চাচা, আপনি আমার জিবরিলকে দেখলে সহ্য করতে পারবেন না। নবী নিজে বলছেন, আমার জিবরিলকে আমি, আমার কাছে জিবরিল এক নাই দুই নাই, প্রায় 24,000 বারেরও বেশি এসেছিলেন। বলুন আলহামদুলিল্লাহ। কত হাজার বললাম বাপ? 24,000। অথচ রহমতের নবী বলছেন, এত হাজার বারের মধ্যে থেকে আমি রসুল পয়গম্বর মাত্র জিবরিলের অরিজিনাল চেহারা সুরাত আমি তার দুইবার দেখেছিলাম। বলুন আলহামদুলিল্লাহ। তো সেই নবী বলেন, চাচা আপনি দেখে সহ্য করতে পারবেন না। বলে, ওগো ভাতিজা, আমি একবার দেখতে চাই। মসজিদে নববীতে দাঁড়িয়েছিলে, হঠাৎ করে জিবরিল আলাইহিস সালাম আসলে। নবী বললেন, জিবরিল ভাই, আমার চাচা আব্বাস তোমাকে দেখতে চেয়েছে। জিবরিল মুচকে হাসি দিয়ে বললেন, হুজুর অসুবিধা নেই। নবী বললেন, চাচা ওই দেখেন সম্রাট জিবরিল, আপনি একবার তাকান। আব্বাস বলে, আমি দেখলাম জিবরিলের পায়ের টাকনু থেকে এই পায়ের হাঁটুর দিকে শুধু একবার নজর পড়েছে। আব্বাস বলেন, আমি সাথে হাতে পড়ে বেহুশ হয়ে গিয়েছিলাম। বলুন আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা আমার, বাবাজি বোনেরাও, কিন্তু কেতাবে লিখেছে ফেরেশতাকে যে কোনো মানুষ বাপজি দেখতে পাবে না তা নয়, যদি সেই রকম যোগ্যতাপূর্ণ যদি আল্লাহর বান্দা হয় আপনি দেখতে পারেন। আপনারা সকলেই নাম শুনেছে হযরতে ইমাম আহমদ বিন হাম্বাল রহমাতুল্লাহ আলাইহি, নাম শোনেন নাই? চারটে মাযহাব যে আমরা অনেকে বলি, এই চার মাযহাবের মধ্যে বাপজি ইমাম আহমদ বিন হাম্বাল উনি এত বড় বুজুর্গ পণ্ডিত, ওনার বাপজি জীবনীতে এসেছে উনিও মহান রব্বুল আলামিনের ফেরেশতাকে সালাম দিয়েছিলেন। বলুন আলহামদুলিল্লাহ। এই আহমদ বিন হাম্বাল তিনি এত বড় পণ্ডিত বাপজি আপনার ছিলেন, কেতাবে লিখেছে আমার পূর্বেকার বক্তা, তার পূর্বেকার বক্তা হযরত মাওলানা আজিজুল হক সাহেব বাপজি একটা ভন্ডা পীরের কথা বলছিলেন, আমি ঘর থেকে শুনছিলাম। বর্তমান বাপজি অনেক ভণ্ড পীর বাপজি বেড়ে গিয়েছে, অনেক ভন্ডা পীররা বাপজি পাঁচ ওয়াক্ত নামাজও সঠিকভাবে পড়ে না। আমি শুনছিলাম উনি বলছিলেন যে অনেক আল্লাহওয়ালার মা তারা বলেছেন যে আমার সন্তানকে বিনা অজুতে আমি দুধ খাওয়াই নাই। বলুন আলহামদুলিল্লাহ। এরকম অনেক আল্লাহওয়ালার জীবনীতে বাপজি এসেছে তার মায়ের ঘটনা, এত পরহেজগার ছিল। তো ইমাম আহমদ বিন হাম্বাল তিনি এত বড় আল্লাহওয়ালা, ওনার জীবনীতে লিখছে উনি এক সময় রাস্তা দিয়ে বাপজি দিনের দাওয়াত দিতে যাচ্ছিলেন, যাকে তাবলিগ বলা হয়, কলমার দাওয়াত দিতে যাচ্ছিলেন প্রচন্ড শীতের সময়, অনেক দূর চলে গেছে বাড়ি থেকে, কলমার দাওয়াত দিয়ে বাড়ি ফেরার পথে রাত্রি লেগে গেছে, সূর্য ডুবে গেল, রাস্তাতে নামাজ পড়লেন মাগরিবে। নামাজ পড়ার পরে উনি চিন্তা করলেন আমি বাড়িতে পৌঁছাতে পারবো না, যত হেঁটে যাচ্ছে তত বাপজি অন্ধকার ঘনিয়ে আসছে আর প্রচন্ড শীত লাগছে সেই ইমাম আহমদ বিন হাম্বালকে। ওনার শরীরে বাপজি শীত বস্ত্র সেরকম ছিল না, পাতলা পাঞ্জাবি, মাথায় বাপজি পাগড়ি, রাস্তা দিয়ে বাপজি হাঁটছিলেন। উনি চিন্তা করলেন কোথায় আশ্রয় নেওয়া যায়। উনি মরুভূমির ময়দান দিয়ে বাপজি হেঁটে রাস্তা দিয়ে যেতে যেতে দেখলেন একটা রাস্তার ধারে বাপজি একটা ছোট্ট ঝুপড়িখানা ঘর, মাটির ছোট্ট একটা ঘর। সেই ঘরের দরজার কাছে গিয়ে বাপজি ইমাম আহমদ বিন হাম্বাল তিনি সালাম দিলেন, বলুন আলহামদুলিল্লাহ। ওনারা জানতেন যারা আল্লাহর ওলি হয়, যারা প্রকৃতি বুজুর্গ হয়, তারা ধাপে ধাপে প্রতিটা নবীজির সুন্নাতের উপর আমল করে, বলুন আলহামদুলিল্লাহ। যারা প্রকৃতি আল্লাহর ওলি তারা একটা সুন্নাতকে বাপজি তারা ছাড়ে না। উনি জানতেন বিনা সালামে বাড়িতে প্রবেশ করা হারাম। কোন ব্যক্তি যদি বিনা সালামে যদি বাড়িতে প্রবেশ করে যায়, হয়তো লোকটা কিয়ামতের ময়দানে জান্নাত যেতে গিয়ে আটকা পড়ে যাবে। তাই সেই বৃদ্ধ লোকটা ইমাম আহমদ বিন হাম্বাল, সাদাসিধা মানুষ, উনি দরজার কাছে গিয়ে বাপজি ওই ঘরটার কাছে গিয়ে সালাম দিলেন। উনি বুঝতে পারলেন এই ঘরটা একটু হোটেল টাইপের। সালাম যখন দিলেন, দেখলেন হোটেলের ভিতরে একটা যুবক ছেলে এমনি প্যান্ট শার্ট পরে আছে, ছেলেটার মুখে বাপজি দাড়িও আছে। ছেলেটা যুবক বাপজি, সে সালামের উত্তর দিলে। ইমাম আহমদ বিন হাম্বাল বললেন, বাবা রাত্রি হয়ে গেছে, আমি বাড়ি পৌঁছাতে পারবো না, তাই একটু দয়া করে তোমার এই ঘরের ভিতরে একটু থাকার আমাকে অনুমতি দিবা? যুবকটা বলল, চাচা আপনি আসুন, অসুবিধা নেই। এই ইমানদার যুবক ছেলেটা তাকে ডাকলেন ইমাম আহমদ বিন হাম্বাল ঘরে চলে গেলেন। দেখলেন যুবকটা এশার বাপজি নমাজের টাইম হয়ে গেল, ছেলেটা অজু বানাচ্ছে। ইমাম আহমদ বিন হাম্বাল বলছেন, বাবা নমাজ পড়বা? বলে হ্যাঁ চাচা, আপনি যদি পড়েন তাহলে একই সঙ্গে নামাজটা পড়ে নিতাম। ইমাম আহমদ বিন হাম্বাল তারা দুজনে বাপজি নমাজ পড়লেন। নমাজ পড়ার পর বলছেন, চাচা আপনি এখানে বসুন, আমি সারা রাত রুটি তৈরি করি, বলে তাই? বলে হ্যাঁ। যুবক ছেলেটা চুলোতে বাপজি আগুন ধরে দিয়ে তাওয়া দিয়ে সে রুটি বাপজি সেঁকতে শুরু করলো। যুবক ছেলেটার দৃশ্যখানা দেখে বৃদ্ধ লোকটা ইমাম আহমদ বিন হাম্বাল ডাক দিয়ে বলে, বাবা আমাকে প্রচন্ড শীত লাগছে, যদি কিছু মনে না করো তোমার চুলহার গুড়িতে একটু আগুনের তাপ খেতে দিবা? বলুন সুবহানাল্লাহ। কত বড় বুজুর্গ দেখুন, আগুনের তাপ খাওয়ার জন্য অনুমতি নিচ্ছে। বলে বাবা একটু বসতে দিবা? যুবক ছেলেটা বলল, চাচাজি যদি আপনি আমার চুলহার গুড়িতে যদি বসে আমার একটু সুবিধা হবে। বলে কি? বলে আপনি পাশে বসে থাকলে আমার ঘুম আসবে না, আমি রুটি তৈরি করতে আমার সুবিধা হবে, আপনি বসুন, অসুবিধা নেই। ইমাম আহমদ বিন হাম্বাল আঙ্গুলে তসবি গুনছে, মনে মনে বাপজি তিনি তসবি পাঠ করছে, আর যুবক ছেলেটা বাপজি উনিও রুটি তৈরি করছে। ইমাম আহমদ বিন হাম্বাল তসবি গুনছেন আর উনি মনে মনে বাপজি ওই যুবকটার দিকে তাকাচ্ছে। কেতাবে লিখেছে ওই যুবকটা বাবা যতবার রুটি বাপজি আগুনে দেয়, ওই তার উপরে ওই যুবক ছেলেটা বাপজি বলে সুবহানাল্লাহ। আবার রুটিটা যখন উল্টায় তখন যুবক ছেলেটা বলে আলহামদুলিল্লাহ। এইভাবে বাবা বৃদ্ধ লোকটা ইমাম আহমদ বিন হাম্বাল।